গুড আফটারনুন বন্ধুরা, নতুন বাড়ি করছি, খাড্ডা খোলা চলছে, এই সবে খাড্ডা করছি। এই যে কোদাল, গর্ত খুঁড়ছিলাম, এদিকে সব আছে, আমার সব চালা চামুন্ডারা আছে, এরাও আমার সঙ্গে কাজ করে। ওইদিকে হচ্ছে ঘর। তো এখন সবে ভিতটা খোলা চলছে। আজকে দোকানে যাইনি, যার জন্য ভিত খুঁড়ছি। তো কষ্টও হয়ে যাচ্ছে, অনেকদিন কষ্টের কাজ করি না, দেখা যাক কতদূর কী করা যায়। তো বাড়িটা কেমন ডিজাইন হবে সেটা আমি পরে দেখাবো। তবে আজকে মানে ভিতটা খুঁড়ছি, এই যে খাড্ডা খোলা চলছে। তো আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন, বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসছি। আর পরবর্তীকালে এরা সব youtube আমার সঙ্গে কাজ করবে আমার এই চ্যানেলে। ওইখানে নিমাই বাবু আছে, নিমাই একটু হাই করে দাও।
হাই।
এদিকে হবলু আছে, আবার কৃষ্ণা আছে, একটু লজ্জা লজ্জা পাচ্ছে। এদিকে রাজ চলে এসছে, এই যে রাজবাবু আছে, রাজ। তো যাই হোক, আবার একটু কাজ করি। তো পরের ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা। কীভাবে ঘরটা করছি, কেমন কী ডিজাইন সবই দেখাবো। আস্তে আস্তে আমার স্বপ্নের যে বাড়িটা সেটা আমি পূরণ করতে চলেছি আপনাদের আশীর্বাদে, ভালোবাসায়। তো এখন হয়তো একটু মানে থাকতে অসুবিধা হচ্ছে, যাই হোক দাদার এই পাশে ঘর আছে, দাদার ঘরে আমি থাকি। আমার ঘরটা পুরো ভেঙে ফেলেছি। তো আমার ঘরটা চোদ্দো বাই চোদ্দো ঘর হচ্ছে, অ্যাটাচ বাথরুম, সঙ্গে স্টুডিও টাইপের করছি। সেখানে আমার youtube প্রথম মানে বিভিন্ন ধরনের ভিডিওগুলো নিয়ে আসবো। সব অভিনেতাগুলো বসে আছে এখানে, আরও ছেলেমেয়েরা আছে। কাজ করছি, গর্ত খুঁড়ছি, প্রচণ্ড বড় গর্ত, চার বাই চার গর্ত। তো নিচে শুধু ইট বিছানো। তো ঠিক আছে, চলো গর্ত খোলা কাজ শুরু করি, পরে আবার দেখা হবে। টাটা। ভিতের পকেটগুলো করা হয়েছে চার বাই চার পকেট, মোট ছখানা কলম হবে। এই হচ্ছে তার গর্তগুলো, গর্তগুলো খোলা চলছে। ওইটা আমাদের পুরোনো ঘর ছিল। তো যাই হোক, এবার এখান দিয়ে বিম যাবে, সেইভাবে গর্তগুলো খুঁড়ছি। মিস্ত্রি দেখিয়ে দিয়ে গেছে, কিন্তু মিস্ত্রি আসেনি বলে আজকে আমি কাজ করছি।